হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সঙ্গে আছেন প্রফুল্ল দাদা। সে তার রাশিয়া আসার অভিজ্ঞতা শেয়ার করবেন এবং পরিবার পরিজন ছেড়ে সে কেমন আছেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবেন। তো দাদা কেমন আছেন?
আশা করা যায় ভগবান ভালো রাখছে ভাইয়া। আপনি কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো। তো দাদা আপনি কতদিন হয়েছে রাশিয়া আসছেন?
আমি রাশিয়া আসা সাত মাস রানিং চলে।
হুম। আর দাদা আপনার দেশে থাকতে টোটাল ভিসা প্রসেসিং হইতে কত মাস সময় লাগছিল?
আমি একশো পাঁচ দিনের মাথায় আমার ফ্লাইট হয়েছে ভাইয়া।
একশো পাঁচ দিনের মাথায়।
হ্যাঁ,
আর দাদা আপনার ওয়ার্ক পারমিট কতদিন পর আসছিল, মানে ইন্টারভিউ দেওয়ার কতদিন পর আপনার
ইন্টারভিউ দেওয়ার ওয়ার্ক পারমিট আসছে হচ্ছে প্রায় তিন মাস, তিন মাস পরে ওয়ার্ক পারমিট ঢুকছে।
ওয়ার্ক পারমিট ঢুকছে? তার তার পনেরো বিশ দিনের মাথায় আপনার ভিসা হয়েছে, তার
হ্যাঁ, পনেরো বিশ দিনের মাথায় আমি পনেরো তিন মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পাইছি। তার পনেরো দিনের ভিতরে ভিসা পাওয়ার সাথে সাথে, ভিসা পাওয়ার এক সপ্তাহের ভিতরে আমি ফ্লাইট হয়েছে আমার।
হুম হুম ফ্লাইট হয়েছে। আচ্ছা, অনেক ভালো দাদা। আপনি তো জেনারেল ওয়ার্কার হিসেবে আসছেন,
হ্যাঁ, আমি জেনারেল ওয়ার্কারে আসছি।
আপনার স্যালারি তো ছয়শো ডলার।
আমার স্যালারি ছয়শো ডলার।
এটা আমাদের সবারই, আমাদের সবারই জেনারেল ওয়ার্কার হিসেবে যারা আমরা আসছি রাশিয়া, আমাদের সবার স্যালারি ছয়শো ডলার।
অবশ্যই।
তো দাদা এইখানে আপনার কেমন লাগতেছে পরিবার পরিজন ছেড়ে এখানে থাকতে আপনার কেমন লাগতেছে?
পরিবার পরিজন ছেড়ে বুঝতে তো পারেন প্রবাস জীবন কত কষ্টের জীবন।
কষ্টের,
এটা তো আপনারা ভাইসের কিছু বলা লাগবে না।
হুম,
প্রবাস জীবন হচ্ছে খুব কষ্টের জীবন। আমার পরিবার পরিজনের সাথে খাই না খাই অথবা খুব শান্তিতে দিন কাটাই। এখানে যত কিছুই খাই না কেন ভাই, কিন্তু মনে তো শান্তি পাই না।
মনে শান্তি নাই,
কিন্তু রাশিয়াতে এমন একটা জিনিস যে আসি যে ঠান্ডাটার কষ্ট ভাইয়া, অতিরিক্ত ঠান্ডা অথবা মাইনাসের।
অতিরিক্ত ঠান্ডা এখানে,
আমরা জীবনে বাংলাদেশি মানুষ মাইনাস কোনো সময়ের জন্য আমরা পাইনি।
প্লাস প্লাস দশ বারো থাকে, প্লাস দশ বারো, তাই সে অবস্থা বাংলাদেশ থাকতে।
ওইটা অবস্থা ভয়াবহ হয় কিন্তু, অথবা আমরা এখন মাইনাসে পর্যন্ত।
হ্যাঁ, এখন আজকে আজকে মার্চের সাত তারিখ, আজকে ভিডিওটা তৈরি করতেছে, আজকে এখন আছে মাইনাস আঠারো, ফিল লাইক মাইনাস বাইশ এখন আজকে মার্চের সাত তারিখ। আরও এই মার্চ মাস ভরে ফুল এরকম শীত থাকবে, হয়তো এপ্রিলে কিছুটা কমবে, এপ্রিলে কমে যাবে।
অবশ্যই অবশ্যই।
তো এইখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি, মাইনাস পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি, আর ফিল লাইক থেকে পাঁচচল্লিশ, মাইনাস পাঁচচল্লিশ, সাতচল্লিশ,
চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত ফিল্ড লাইফ থাকে।
পঞ্চাশ পর্যন্ত ফিল লাইক নেমে যায়। তো আপনারা যারা রাশিয়া আসবেন অবশ্যই ভেবে চিন্তে বিচার বিবেচনা করে রাশিয়া সম্পর্কে রিসার্চ করে তারপরে আসবেন। অনেকেই আছেন যে আমাদের বাঙালি ভাই অনেকেই আছেন যে রাশিয়ার নাম শুনে হুট করে দৌড়াই, মানে ইন্টারভিউ দেওয়ার জন্য চলে যান বা মানে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য প্রসেসিং শুরু করেন। তো ভাই আপনার আপনাদের উদ্দেশ্যে একটাই আমার কথা, আমাদের সকল বাঙালির কথা, আমরা যারা রাশিয়া অলরেডি আছি, কারণ আমরা বাস্তবতার মুখোমুখি হয়েছি, আমরা জানি যে আসলে রাশিয়া রাশিয়া তো অনেক সুন্দর দেশ, কিন্তু যে আসলে কনস্ট্রাকশন কোম্পানি এটার এর নাইনটি নাইন পার্সেন্ট কাজই আমাদের বাইরে থেকে করতে হয়। তো সকল কাজই ধরতে গেলে সকল কাজই বাইরের কাজ। তো মাইনাস তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, মাইনাস তিরিশ পঁয়ত্রিশ থাকে, চল্লিশ ডিগ্রি থাকে, এর ভিতরে আমরা বাইরে কাজ করি। তো আমরা বুঝি যে আসলে কাজ কাজ মোটামুটি কষ্ট, কাজ কষ্ট আছে, কাজ যে একেবারে আপনাকে ছয়শো ডলার দিবে কোম্পানি, আপনার কাছে কাজ করাবে না এরকম না, কাজ আপনার করতেই হবে। কাজ করার লাগে আমরা সবাই অনেক কষ্ট করি। আর সব থেকে কষ্ট হলো শীতের কষ্ট, মাইনাস পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রির ভিতরে যখন কাজ তো করতে হয় তখন আমরা জানি যে আসলে বাস্তবতাটা কি। তো আপনারা যারা নতুন আসবেন অবশ্যই ভেবে চিন্তে বিচার বিবেচনা করে আপনার ভাই ব্রাদার যারা আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। কারণ কি এখানে অতিরিক্ত ঠান্ডা পড়ে, আবারও বলতেছি, যাদের ঠান্ডার সমস্যা আছে বা ঠান্ডাজনিত কোনো সমস্যা আছে তারা ভুলেও রাশিয়ার নামও নেবেন না, কারণ এখানে অতিরিক্ত ঠান্ডা পড়ে, এই ঠান্ডার ভিতরে আমাদের সকলের কাজ করতে হয়। তো দাদা আপনার এইখানে খাবার টাবার তো এখানে নেপালি খাবার আমরা তো সবাই, হ্যাঁ, সকল বাঙা হুম হুম বাঙালি ইন্ডিয়ান আর হলো নেপালি, হ্যাঁ নেপালি খাবার, হ্যাঁ তিনজন তিন দেশের খাবার একই খাবার।
হ্যাঁ, নেপালি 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 খাবার আমাদের গ্রহণ করা লাগে। বাঙালি, ইন্ডিয়ান আর নেপালি এই তিনজনের খাবার এক।
এখানে আমরা সকল সকলে নেপালি খাবার খেয়ে থাকি, নেপালিরা খাবার প্রস্তুত করে ওই নেপালি স্টাইলে ওরা খাবার তৈরি করে। সপ্তাহে ওই মানে রেগুলার দুই দুই বেলা মাংস, দুপুরে এবং রাত্রে ওই একই খাবার বারবার খেতে খেতে একেবারে অবস্থা খারাপ।
অবশ্যই অবশ্যই একই খাবার খাওয়া যায় না।
আর হুম এক
ও মনে করেন যে মনে দূরে থেকে দেখতে লাগে খুব ভালো, কিন্তু এখানে এসে খাইতে গেলে যেমন বাড়িতে আমরা কি করছি, এক ডাউল দুইবার থেকে তিনবার খাইতে পারি নাই,
হুম হ্যাঁ নিজের ইচ্ছা মতন রান্না মানে খাবার, হ্যাঁ
রান্না কর রান্না করার পরেও আমরা খাইতে পারি নাই, কিন্তু অথচ এ কিন্তু এখানে চোখে না দেখা জিনিস একই জিনিস রুচে না, না রুচি অবস্থায় খাওয়া লাগে। এখন কি করতে হবে, না খেয়ে তো কোনো পার নাই ভাই।
মানে বেঁচে থাকতে হলে খাইতে হবে এই আর কি, সেই জন্যই আমরা খেয়ে থাকি।
অ- অবশ্যই এটা বাদ এটা এটা বাধ্যগতভাবে খাওয়া লাগে, না খেলে তো আমার জীবন বাঁচবে না।
কারণ এক হ্যাঁ হ্যাঁ এক আর বেসিক এই কোম্পানিতে, এটা আমাদের কোম্পানির নাম সিনোপেক ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কোম্পানি, এটা হান্ড্রেড পার্সেন্ট কনস্ট্রাকশন কোম্পানি। এইখানের সকল কাজই, এখানে ধরতে গেলে সকল কাজই বাইরের কাজ, বাইরে থেকেই এই মাইনাস পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমাদের বাইরে সকলেরই কাজ করতে হয়। অনেকে অনেক ট্রেডে এখানে অনেক এই কোম্পানিতে অনেক ট্রেডে আসতেছে এখন পর্যন্ত আসছে, এবং অনেকে আসতেছে, অনেকে অনেকেই নতুন ভাই ব্রাদার যারা বাংলাদেশ থেকে আসতেছে, বাঙালি আসতেছে, এদের অনেকেই আমরা না করছি যে এই কোম্পানিতে এসেন না বা এই এর ভিতরে এসে সার্ভাইভ করতে পারবেন না। এই কাজও অনেক কাজও অনেক কষ্ট করতে হয়, এই কাজেও কষ্ট আছে এবং ঠান্ডার হলেও সব থেকে কষ্ট বেশি ঠান্ডার। তো আপনারা অনেকেই নতুন যারা আসতেছেন, আপনারা অনেকেই না শুনে বুঝে মানে ভাবেন যে যে না ওরা বাঙালি যারা অলরেডি রাশিয়া ঢুকে গেছে এরা হয়তো আমাদের নিবে না, অথবা তারা হিংসা করে এরকম কিছু বলে যে এই ভালো না, আমার অতিরিক্ত ঠান্ডা পড়ে, মিথ্যা কথা বলে, এরকম আপনারা দেশে থেকে ভাবেন। যখন আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে বাস্তবতাটা কি। আজকে দুই পাঁচ বাঙালির সাথে দেখা হয়েছে, তারা নতুন আসছে, গত পরশু দিনকে আসছে। তো ওরা বলতেছে, অনেকে বলতেছে ভাই আপনার ভিডিও দেখছি, ওই সময় আমরা বিশ্বাস করি নাই যে আপনি সত্যি বলতেছেন না মিথ্যা বলতেছেন।
হুম হুম।
আসলে আমরা যখন এই রাশিয়া এসে পৌঁছাই গেছি, যখন আমরা আসছি তখনই আসলে বাস্তবতাটা বুঝতে পারছি বুঝতে পারতেছি। এখন মাইনাস আঠারো ডিগ্রি আছে, এর ভিতরেই মোটামুটি ওকে সেফটি গ্লাস ক্লাস আজকে হয়েছে।
তো ওই স্মোকিং জোন ওইখানে ওদের সঙ্গে দেখা হলো, তো ওদের সঙ্গে ওদের সঙ্গে কথা হলো। তো এরকম আপনারা অনেকেই দেশে থেকে হয়তো বিশ্বাস করেন না যে আসলে এই জায়গার বাস্তবতাটা কি। আসলে যখন আসবেন, যখন বাস্তবতাটাকে একেবারে বাস্তবতার মুখোমুখি হবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে বাস্তবতাটা কি, আসল বাস্তবতাটা কি। আর বরফ তো তা তো জানেনই, প্রায় হাঁটু, যেদিনে তুষারপাত হয় প্রায় হাঁটু সমান বরফ জমে যায়।
উঁচা হয়।
হ্যাঁ, হাঁটু সমানই বরফ জমে যায়। আর এইখানে বাঙালি আমরা যারা আছি এরা অনেকেই প্রায় ধরতে গেলে সবাই এখন ওই যে বলেন একটা কথা আছে না যে মানে ফাইন দিয়ে যাওয়া হয় যে আসি ফাইন দিয়ে গেছি, কারণ আমরা রাশি এই রাশি হুম
বিষয় বিষয় হচ্ছে ছোট বিষয় যে আমরা যে আইসি গেছি, আইসি ব্যাক যাওয়ার মতন পরিবেশ নাই, ব্যাক যাওয়ার মতো পরিবেশ নাই।
পরিবেশ নেই, কারণ সবাই আমরা মধ্যবিত্ত ফ্যামিলির
আমরা সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা খরচা করে রাশিয়ায় আসছি, এখন আইসি সারি তো বাড়িতে যাইতে পারতেছি না। আইসি মানে এখন না পারছি যাতে, না পারছি কষ্ট করতে, এবং এই কষ্ট বুকে মাঝে নিয়ে আমাদের ওখানে উপস্থিত থাকতে হচ্ছে।
থাকতে হচ্ছে, থাকতে হচ্ছে এবং রেগুলার ডিউটি করতে হচ্ছে।
যদি যদি আমরা ইন্ডিয়ার মতো যদি এক লাখ দেড় লাখ কি তিন লাখ যদি খরচ করি,
এক সর্বোচ্চ দেড় লাখ, দেড় লাখ রুপি খরচ করে একজন, হ্যাঁ সর্বোচ্চ দেড় লাখ টাকা।
ওইটাই ইন্ডিয়ার মতো যদি আমরা এক দেড় লাখ টাকার ভিতরে থাকতাম তো কোনো বাঙালি একটা ঘন্টায় রাশিয়া থাকবে না। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি।
আপনারা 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 যারা নতুন আসতে চাচ্ছেন অবশ্যই তাদের, তাদের জন্য এটা আমি মনে করি গুরুত্বপূর্ণ একটা মেসেজ থাকবে। যারা নতুন আসতে চাচ্ছেন অবশ্যই হিসাব করে বুঝে শুনে বিচার বিবেচনা করে রাশিয়া সম্পর্কে রিসার্চ করে তারপরে আসবেন। আর একটা কথা যে যারা অলরেডি পাসপোর্ট টাসপোর্ট মানে পাসপোর্ট জমা দিয়ে ফেলছেন অথবা এজেন্সিকে টাকা পয়সা দিয়ে ফেলছেন, অলরেডি দিয়ে ফেলছেন, এখন ব্যাকে আসার কোনো সিস্টেম নেই, তাদের জন্য বলবো যে আপনাদের কারো যদি এর ভিতরে কারো যদি ও ঠান্ডার ঠান্ডাজনিত কোনো সমস্যা থেকে থাকে যে অল্পতেই ঠান্ডা লেগে যাবে মানে লেগে যায়, এইরকম যদি কোনো সমস্যা থেকে থাকে আর মেডিকেলে কেউ যদি আনফিট হয়ে থাকেন, খবরদার রাশিয়া আসবেন না। আপনারা অনেকেই ভাবতে পারেন যে রাশিয়া এসে আমি টাকা পয়সা দিয়ে মেডিকেলে আনফিট থাকলে ফিট করে দিবে, আমি টাকা পয়সা দিলে আমাকে ফিট করে দিবে, এইরকম যদি ভেবে থাকেন তাহলে ভাই আপনি একেবারে শেষ, আপনার ফ্যামিলিও শেষ। কারণ কি মনে করেন যে এই জায়গায় আসতে পাঁচ ছয় সাত লাখ টাকা আপনার খরচ হবে, এই টাকা এই শর্টটা খেয়ে যদি আপনি দেশে ব্যাক ব্যাক যান তাহলে মনে করেন যে একেবারে ফ্যামিলি ধরেই শেষ হয়ে যাবে। তো একটা সকল বাঙালিদের উদ্দেশ্যে একই একটাই আমাদের মেসেজ, আমি আগে পরে ভিডিওতে অনেক মেসেজ দিছি আপনাদের, আপনারা অনেকেই বিশ্বাস করেন বা বিশ্বাস করেন না, বেশিরভাগ মানুষই অনেক বেশিরভাগ দেশে থাকা বেশিরভাগ বাঙালি বিশ্বাস করেন আমাদের কথা যে আমরা এখানে কেমন আছি, বেশিরভাগ বাঙালি দাদা একে বিশ্বাস করে না। যা এই যে বলতেছি অনেকে হয়তো গ্রাহ্য করে না যে দূর রাশিয়া এরকম হয় নাকি, রাশিয়া অনেক ঠান্ডাটাতে কি হয়েছে হয়তো মানায় নিতে পারবো, আপনারা গেছেন আমরা কেন পারবো না। ওরা ওরা উল্টে আমাদের কোশ্চেন করে যে তোমরা গেছো ভাই, তোমরা অলরেডি রাশিয়া আছো, তোমরা পারতেছো কাজ করতে, আমরা কেন পারবো না। আরে ভাই আমরা তো এসে ফাইন দিয়ে গেছি রে ভাই, আমরা ছয় সাত লাখ টাকা খরচ করে এসে ফাইন দিয়ে গেছি, আমাদের আট নয় মাস লাগতেছে টাকা তুলতে, নিজের খরচা তুলতে দুই বছরের কন্ট্রাক্ট, দুই বছর শেষ হলে আবার দেশে ব্যাক যাইতে হবে। যদি কোম্পানির কাজ থাকে তার আগেও চলে যেতে পারি ব্যাক, যদি যদি কোম্পানির কাজ থাকে তাহলে দুই বছর প্লাস থাকতেও পারি নাও পারি, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে।
তাই একটাই আবারও সকল বাঙালিদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনারা যেটাই করবেন ভেবে চিন্তে বিচার বিবেচনা করে তারপরে করবেন, এটাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।